তো ভিউয়ার্স, আপনার নাটোর স্টেশন এলাকায় উত্তপ্ত রোদে প্রখর রোদের প্রখরতা আপনাদের একটু দেখাবো। এটা পেট্রোল পাম্প এলাকা, দেখেন আপনারা, রোদে জনজীবন অতিষ্ঠ হয়ে গেছে, সাধারণ মানুষের বের হতে পারছে না। রোদের প্রখরতা, তীব্র রোদ, সম্ভবত 40 ছাড়িয়ে গেছে। এসে স্টেশনে ঢুকতে দেখেন একতার মোড়। বানান। প্রচণ্ড রোদে জনজীবন অতিষ্ঠ, একটু স্বস্তির আশায় এ ঠান্ডা শরবত খাচ্ছে দেখেন। তো ভিউয়ার্স, তাহলে এই রোদের প্রখরতা থেকে আজকে এ পর্যন্তই। সবাই ভালো সুস্থ থাকবেন। ধন্যবাদ।